গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে, মানে mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে ফার্স্টে যে কথাটা বলে নেব, তোমরা মোহন mohunbagan গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে যে আপডেটটা আছে, বিশাল ক্যাথের ওপর কিন্তু আবারও বিশাল পরিমাণে অবিচার করা হলো, মানে বড় ধরনের অবিচার। তো অবিচারটা কি? তো অবিচারটা হচ্ছে এটাই, প্রথম থেকেই হয়ে আসছে, এবারে আবার অবিচারটা খুব বড় ধরনের হলো। মানে ইন্ডিয়া টিম মানুয়েল মার্কেস রোকা, তোমরা নিশ্চয়ই জানো, ইন্ডিয়া টিমের জন্যে প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে, এবং গোলকিপিংয়ে প্লেইং ইলেভেনে মানে গোলকিপিংয়ের জায়গায় কিন্তু বিশাল ক্যাথের কোনো রকম নাম নেই। তো সেক্ষেত্রে প্রভসুখন গিলের নাম আছে, অমরিন্দরের নাম আছে এবং তার সঙ্গে গুরপ্রীত সিং সান্ধুর নাম আছে। তো কিভাবে বিশাল ক্যাথকে বাদ দেয়? মানে ইন্ডিয়ান একটা সেরা গোলকিপার, অসাধারণ গোলকিপিং করেছে, গোল্ডেন গ্লাভস জিতেছে আইএসএলে, এবং যে কটা চান্স পেয়েছে সেই কটা কিন্তু অসাধারণ সেভিং করেছে, অসাধারণ গোলকিপিং করেছে। মানে ইন্ডিয়ার যেই কোচ হয়ে আসছে না কেন, এই বিশাল ক্যাথের ওপর এতটা পরিমাণে রাগ কেন আমি বুঝতে পারছি না। তার ওপর কিন্তু বিশাল পরিমাণে অবিচার করা হচ্ছে, মানে কোনো রকম কিন্তু তাকে চান্স দেওয়া হচ্ছে না। এত ভালো পারফরমেন্স করার পরও কিন্তু বিশাল ক্যাথের ওপর অত বড় অবিচার, মানে তাকে কোনো রকম চান্স দেওয়া হচ্ছে না ইন্ডিয়া টিমের গোলকিপিংয়ের জায়গায়। যেক্ষেত্রে গুরপ্রীত সিং সান্ধু খারাপ পারফরমেন্স, গোল খাচ্ছে, প্রভসুখন গিলেরও খুব একটা ভালো পারফরমেন্স নয়, এবং তার সঙ্গে অমরিন্দারও যে খুব একটা হ্যাবক পরিমাণে গোলকিপার তা কিন্তু নয়, মোটামুটি ঠিক আছে। এখন কিন্তু ইন্ডিয়ান শ্রেষ্ঠ গোলকিপার যদি বলা যায় সেটা কিন্তু বিশাল ক্যাথ। বিশাল ক্যাথের পারফরমেন্স আমরা অনেক দেখেছি, অবধারিত গোলগুলো বাঁচিয়েছে, তো তাও কিন্তু বিশাল ক্যাথের ওপর অবিচার হচ্ছে। এগুলো কবে বন্ধ হবে জানি না। এই মানুয়েল মার্কেস রোকার নতুন কোচ, এ কিন্তু প্রথমেই বিশালের ওপর অবিচার করে ফেলল। তো যাই হোক, জানি না mohunbagan এর গোলকিপার বলে কি অবিচারটা করা হচ্ছে কিনা তাও জানি না। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অল ইন্ডিয়া ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু একটা বড় ঘোষণা করছে। তো ঘোষণাটা কি? তো নিশ্চয়ই তোমরা জানো, একটা ডার্বি ছিল আঠেরোই আগস্ট, ডার্বিটা কিন্তু পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে। তো সেই জন্যেই কিন্তু ডার্বি, সে একটা ডার্বি কিন্তু আয়োজিত আয়োজিত করা হবে সেরকমই কিন্তু ঘোষণা করেছে কল্যাণ চৌবে। এবং ডার্বিটা কিন্তু হবে লখনৌর একটা মাঠে, লখনৌয়। তো সেক্ষেত্রে বিশাল ব্যাপার যেটা হচ্ছে, হ্যাবক পরিমাণে সমর্থক কিন্তু লখনৌতে আসতে হবে স্টেডিয়ামে। মানে ইন্ডিয়ান ফুটবলকে আরও পরিমাণে বড় ধরনের একটা ফেমাস করাতে চাইছে কল্যাণ চৌবে। সব জায়গায় ফুটবল খেলা হোক, সব জায়গায় দর্শক আসুক ফুটবল খেলা দেখতে, ফুটবল নিয়ে বুঝুক ফুটবল কি জিনিস। পুরো ইন্ডিয়াটাই কিন্তু ফুটবলটা ফেমাস করতে চাইছে। এবং এই যে ডার্বিটা বন্ধ হয়েছিল, এরকম ডার্বির মতো একটা ম্যাচ কিন্তু আয়োজিত আয়োজিত করতে চলেছে। খেলাটা কিন্তু দোসরা সেপ্টেম্বর হওয়ার কথা আছে। তো সেক্ষেত্রে এই দোসরা সেপ্টেম্বর mohunbagan east bengal একটা কিন্তু খেলা আয়োজন করা হবে, এরমই কিন্তু কল্যাণ চৌবে জানিয়েছে। এটাই কিন্তু তার বড় ঘোষণা যে ফুটবলটাকে কিন্তু পুরোপুরি ইন্ডিয়াতে আরো ফেমাস করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। mohunbagan থেকে ছেড়ে যাওয়া Anwar Ali, East Bengal F C player. তো আনোয়ার আলীকে নিয়ে যে ডিসিশনটা নেওয়া হবে, এটা কালকে থেকেই বলা হচ্ছিল কালকে হবে, এবার আজকেও ভিডিও বানাচ্ছি, আজকে হবে কিনা। তো যত সম্ভব আজকে দুপুরবেলা বা সন্ধেবেলা হতে পারে, যেটুকু খবর আছে যে দুপুর বা সন্ধ্যের মধ্যে কিন্তু আনোয়ার আলী ডিসিশনটা তোমরা পুরোপুরিভাবে জেনে যাবে। আর যদি বা না আজকে জানতে পারো, কালকে সকালের মধ্যে কিন্তু কনফার্ম তোমরা আনোয়ার আলী ডিসিশনটা জানতে পারবে। কিন্তু তোমরা ধরে রেখে দাও আজকে দুপুরবেলা বা সন্ধেবেলার মধ্যেই কিন্তু আনোয়ার আলীকে নিয়ে যে ডিসিশনটা নেওয়া হবে সেটা কিন্তু পরিষ্কারভাবে পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হবে। বলা হয়েছিল তেইশে আগস্ট কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কথাটা বলা হবে, সেক্ষেত্রে আজকের দিন তো দেখা যাক আজকে হয় নাকি কাল সকালে হয়। তোমরা পুরোপুরিভাবে আপডেট আমাদের কাছে এলে তোমরা জানতে পেরে যাবে আনোয়ার আলীকে নিয়ে কি ডিসিশন নিল পিএসসি, মানে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি। তো দেখা যাক, আনোয়ার আলী তো ইস্টবেঙ্গলের প্লেয়ার হয়ে গেছে, ইস্টবেঙ্গলের হয়ে খেলছে, ইস্টবেঙ্গলের জার্সি গায়ে প্র্যাকটিস করছে। এবার কি ডিসিশন আছে তার উপরে, এটাই হচ্ছে সবাইকার জানার দরকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বা নেক্সট ভিডিও দেখা হচ্ছে।